চিল্কা নামটা আমাদের সবার কাছে খুবই পরিচিত। আর এই পরিচিত নামটা শুনলে যে জায়গার কথা বা যে জায়গার ছবি আমাদের সামনে ভেসে ওঠে তা হলো পুরী, পুরী সমুদ্র। চলুন বন্ধুরা, আজ আমাদের এই চ্যানেলে চিল্কা হ্রদ ঘুরিয়ে আনবো। থাকবে চিল্কা হ্রদের নানান ভিডিও, অজানা কিছু তথ্য এবং আশেপাশের পরিবেশ ও মানুষজনদের জীবিকা ও জীবন কাহিনী। নমস্কার, আমাদের AS Nature Lover চ্যানেলে আপনাদের আবার স্বাগত জানাই। সম্পূর্ণ নতুন স্বাদের তথ্যপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি আমি সঙ্গীতা। দেরি না করে চলুন ঘুরে আসি।
চিল্কা লেগুনের মতো বিশাল এবং স্বপ্ন যা ভারতের পূর্ব উপকূলে অবস্থিত। এটি মোহনা চরিত্রের সাথে বৃহত্তম লোনা জলের উপহ্রদ যা পূর্ব উপকূল বরাবর বিস্তৃত। এটি ভারতীয় উপমহাদেশের যে কোনো জায়গায় পাওয়া পরিযায়ী জলপাখির জন্য সবথেকে বড় শীতকালীন মাঠ। এশিয়ার বৃহত্তম লোনা জলের হ্রদ নামেই বেশি পরিচিতি লাভ করেছে এই চিল্কা হ্রদ। এটি দেশের জীববৈচিত্র্যের অন্যতম আকর্ষণীয় স্থান এবং আইইউসিএনের লাল তালিকায় তালিকাভুক্ত কিছু বিরল, ঝুঁকিপূর্ণ এবং বিপন্ন প্রজাতি তাদের জীবনচক্রের অন্তত কিছু সময় ধরে এই উপহ্রদে বাস করে। চিল্কা উপকূলীয় উড়িষ্যার সংস্কৃতির একটি অবিচ্ছেদ্য অংশ। কথিত আছে যে প্রায় চারশো বছর আগে ভগবান জগন্নাথের ভক্ত সন্ত কবি পুরুষোত্তম দাস চিল্কার তীরে দই বিক্রি করতে আসা মানিকি নামক এক দুধওয়ালার সাথে ভগবান কৃষ্ণের নৃত্য সম্পর্কে একটি কবিতা লিখেছিলেন। যাই হোক, চিল্কা দেশের সবচেয়ে বড় পরিযায়ী পাখিদের আবাসস্থল। বিশেষ করে শীতকালে কাস্পিয়ান সাগর, বৈকাল হ্রদ, আরল সাগর, রাশিয়ার প্রত্যন্ত অঞ্চল, মঙ্গোলিয়ার কিরগিজ স্টেপস এবং মধ্য দক্ষিণ পূর্ব এশিয়া, লাদাখ ও হিমালয় থেকে পরিযায়ী জলচর পাখির ঝাঁক আসে। উনিশশো উননব্বই নব্বই সালে আনুমানিক দুই মিলিয়ন পাখি হ্রদে ভ্রমণ করেছিল। এই চিল্কা হ্রদের কথা জানতে গেলে কয়েকশো বছর পিছিয়ে যেতে হবে আমাদের। কিংবদন্তি প্রকাশ করে যে জলদস্যু রাজা রক্তবাহু বিশাল জাহাজের বহর নিয়ে পুরী লুট করতে এসেছিলেন। তিনি শনাক্তকরণ এড়াতে দৃষ্টির বাইরে নোঙর করেছিলেন, কিন্তু সমুদ্র জাহাজের আবর্জনা ধুয়ে তীরে নিয়ে যায় এবং নগরবাসীদের সতর্ক করে দেয় যে তাদের সম্পত্তি নিয়ে পালিয়ে যাচ্ছে এবং এক নির্জন দ্বীপে সন্ধান পান তিনি, যা বর্তমানে চিল্কা উপদ্বীপ নামেই পরিচিত।
এবার প্রশ্ন, আমরা চিল্কা হ্রদ যাব কেন? যারা প্রকৃতিপ্রেমিক তাদের কাছে বলার অপেক্ষা রাখে না যে চিল্কার পরিযায়ী পাখিদের ওড়ার সৌন্দর্যের কথা, ঝাউবন। আর যারা ইতিহাস খুঁজছে তাদের বলবো চিল্কা হ্রদ ঘুরে আসুন। যতবার যাবেন ততবারই নতুন অভিজ্ঞতা সঞ্চয় হবে, কারণ এখানে চোদ্দ প্রজাতির র্যাপ্টার র্যাপ্টারের বাসস্থল, একশো বাহান্নটি বিরল এবং বিপন্ন ইরাবতীর ডলফিনও রয়েছে। যদি সুযোগ হয় চোখে দেখাও হয়ে যেতে পারে। এছাড়াও রয়েছে সাঁইত্রিশ প্রজাতির সরীসৃপ ও উভচর প্রাণী, প্রায় দেড় লাখ তারও বেশি পরিযায়ী পাখি।
এটি ইউনেস্কোর একটি অস্থায়ী বিশ্ব ঐতিহ্যবাহী স্থান। এই পাখি, পশু ও উদ্ভিদ মিলে প্রায় একশো ষাটটির বেশি প্রজাতি দেখা যায়। বাদামি মাথাওয়ালা গুল, সাদা পেটযুক্ত সামুদ্রিক ঈগল, গ্রেলাজ গিজ, বেগুনি মুরহেন, ফ্লেমিঙ্গো, ইগ্রেটস, ধূসর বেগুনি হেরন, ব্রাহ্মণ হাঁস, সাদা আইবিস, আরও অনেক পাখি দেখা যায়। রয়েছে তিনশো বত্রিশটি জলজ প্রাণী, দুশো একষট্টি মাছের প্রজাতি, আঠাশ রকমের চিংড়ি, চৌত্রিশ রকমের কাঁকড়া আর সার্ডিন মাছ।
I guess you're really good at saying what you mean. Suppress my feelings, 'cause I know what's best for me. Feel short of confidence, my hands begin to shake. I thought I knew you, but I barely knew your name. Porcelain stuck to your teeth, you got everything, and I Believe how I've been let down again and again and again. And I'm paranoid, what's under my skin. I got careless eyes to let you back in. Why do I do this again and again and again? Porcelain.
অনেক গল্প তো শুনলাম, অনেক ভিডিও দেখলাম, আমরা পাখিদের সাথে মনোমুগ্ধকর সেই দৃশ্য এতক্ষণ ধরে দেখছিলাম। এবার বলবো যাবেন কিভাবে আপনারা। যদি বিমানবন্দর হয় তাহলে নিকটতম জায়গা হবে ভুবনেশ্বর, রেল হলে নিকটতম স্টেশন বালুগাঁওয়ের রম্ভায় অবস্থিত, আর রোড হলে জাতীয় হাইওয়ে পাঁচ নম্বর। আমি এই সমস্ত তথ্য আপনাদের ডেসক্রিপশান বক্সে দিয়ে দেব। পুরী ও চিল্কা লেকের গাড়িতে ড্রাইভিং প্রায় এক ঘন্টা চব্বিশ মিনিট, কারণ সড়ক পথে তার দূরত্ব আটচল্লিশ দশমিক তিন কিলোমিটার। আর ঘোরার সময়, উপযুক্ত সময় যদি বলি তাহলে নভেম্বর থেকে মার্চ অবধি। ওখানে গিয়ে আপনারা লাইফ জ্যাকেট কুড়ি টাকা দিয়ে ভাড়া নিয়ে নিতে পারেন। বোটিংয়ের জন্য তিনশো সত্তর টাকা প্রতি জন প্রতি ভাড়া। পুরো লেক ভ্রমণে প্রায় তিন ঘন্টা লেগে যাবে। কিছু দ্বীপ আপনারা দেখবেন, যেটা হচ্ছে হানিমুনার্স দ্বীপ, কালিজাই দ্বীপ, তখন আপনাদের চোখে পড়বে এবং আপনারা সেখানে নেমে ডাব বা বিভিন্ন হালকা টিফিন এবং ঘুরেও বন দেখে নিতে পারেন। আমার এই ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। পাশে রাখা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে দেবেন, যাতে আমার আরও নানান ধরনের ভিডিও তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন ও আনন্দে থাকুন। ধন্যবাদ।